রাস্তা তৈরির কাজ শেষের এক মাসও পেরোয়নি, এরই মধ্যে বসে গেল রাস্তার একাংশ। এ নিয়ে শনিবার ক্ষোভ উগরে দেয় দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দেওগাঁওয়ের বাসিন্দারা। তাদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হওয়াতে টিকল না রাস্তাটি। এক কোটি ছাব্বিশ লক্ষ সাতানব্বই হাজার দুশো উনপঞ্চাশ টাকায় গোবিনহাট থেকে পশ্চিম দেওগাঁওয়ের তিন নম্বর প্রাথমিক স্কুল পর্যন্ত পথশ্রী প্রকল্পে পাঁচ দশমিক একশো মিটার রাস্তাটি তৈরির সূচনা হয় গত বছরের আঠাশে মার্চ। স্থানীয়রা জানান, কয়েকদিন আগে কাজ শেষ হয়েছে। শুক্রবার রাতে একটি মালবোঝাই ছোট গাড়ি গিয়েছিল রাস্তা দিয়ে, এতে রাস্তার একাংশ বসে যায়। শনিবার হাত দিয়ে টানতেই উঠে আসতে থাকে পিচ ও পাথরের অংশ। এলাকার বাসিন্দা খুরশিদ আলম বলেন, অত্যন্ত দায়সারাভাবে কাজ করা হয়েছে। আমরা কাজ চলাকালীন ঠিকাদারের কাছে মান নিয়ে আপত্তি জানালেও তিনি তাতে গুরুত্ব দেননি। রফিকুল ইসলামের কথায়, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়েছে। আমরা ঠিকাদারের কাছে শিডিউল চেয়েছিলাম, তিনি শিডিউল দেখাননি। তৃণমূলের দেওগাঁও উত্তরাংশের অঞ্চল সভাপতি রাহিফুল আলম বলেন, ঘটনাটি শুনেছি, এ নিয়ে ঠিকাদারের সঙ্গে কথা বলবো। দেওগাঁওয়ের পঞ্চায়েত প্রধান সেরিনা খাতুনের সাফায় তিনি প্রধান হওয়ার আগে রাস্তাটির কাজ শুরু হয়েছিল, তবে বিষয়টি নিয়ে ঠিকাদারের সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছেন তিনিও।
বিষয়টা হচ্ছে, পশ্চিমদেওগাঁও পথশ্রী প্রকল্প যে রাস্তাটি হচ্ছে হয়েছে সেটা কেবলমাত্র পনেরো দিন হলো। পনেরো দিনের মধ্যেই রাস্তা টোটালটা উঠে আসতেছে। একটা গাড়ি গেছে, মাত্র দশ চাকা গাড়ি গেছে, যাওয়ার পরে দেখতেছি রাস্তা ডেবে গেছে এবং রাস্তার সাইডে মাঝখানে যে কংক্রিট তোমার পিসিসি করা ছিল ঢালাই, সেই ঢালাইটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে কুড়ি সেন্টিমিটারও কম হাইট। এবং নিচে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে পিচটা ঢালার কথা ছিল সেটাও ঢালেনি। আমরা বারবার তাদেরকে কন্ট্রাক্টরকে বলছি, কন্ট্রাক্টর বলছে যে আমাদের পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা কাজ করতেছি, কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন দূরের কথা, কাজের যে এত নিম্নমানের কাজ আমরা ভাবতে পারছি না। তাদের কাছে আমরা বিশেষ করে ফালাকাটা যে বিডিও সাহেব আছেন প্রশাসন দপ্তরে, প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব আগামী দিনে যেন কাজটা যেন ভালো করে করে এবং প্রশাসনের নজরে যেন বিষয়টি আসে।
দেওগাঁও থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।